দেখেন বন্ধুরে, বন্ধুরে বন্ধু এমন ভাবে বুঝাইতেছিল, বন্ধু আপনারে কিন্তু আমি পথ দেখায়া দিছি, রাগ কইরেন না। এরপরে যে কথাটা আল্লাহ বলছেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। এই আয়াতের কথাগুলি আমাদের বোঝা দরকার। ওয়াজাদাকা আইলান ফাআগনা, এই আয়াতের অর্থটা আমাদের এখনকার প্রেক্ষাপটে খুব বেশি জরুরি। আল্লাহ হয় আপনি গরিব ছিলেন, গরিব ছিলেন, গরিব ছিলেন, আমি আল্লাহ আপনাকে ধনী বানাইছি। সুবহান। কথা কি বুঝতেছেন? কি ছিলেন? গরিব ছিলেন, আমি ধনী বানাইছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা, গরিব ছিলেন, ধনী বানাইছি। এখন প্রশ্ন হইলো, আমরা জীবন ভর খালি ওয়াজ শুনছি নবী গরিব ছিল, নবীর ভেড়ো পাথর। এই ওয়াজ আর কত শুনলাম? কেউ খানো দূরে খালি কয় নবী গরিব, নবী গরিব, নবীর ভেড়ো পাথর, নবী খাইতে পাইছে না। এটা কি হারা জীবন? আল্লাহ না কয় আপনি গরিব ছিলেন ধনী বানাইছি? আল্লাহ কয় ধনী বানাইছি, আর হ্যাঁ হারা জীবন নবীর গরিব বানায় রাখছে। তো নবীর বেড়ো পাথর তুই গিয়া রুশ দিয়া ডিম দিয়া কেমনে খাস? তুই না হলে নবীর বেড়ো পাথর তুই রুস্টের মধ্যে খামড়টা দেশ কেমনে? গরুর গোস্ত খাস কেমনে? এই আজকে কিছু মৌলবীদের কারণে ইসলামটাকে ভিক্ষুক বানায় তো রাখছে। শিল্পপতিদের ছেলেরা মাদ্রাসায় ভর্তি করতে চায় না, শুধু আমাদের ছোট মন মানসিকতার কারণে। ইসলাম রে গরিব বানাইতে বানাইতে একেবারে ভিক্ষুকের দরজা লয়ে গেছে। এখন যদি আলেমরা একটু শান শৌকতে চলে, দেখছো নি নবী ফেডো ভাত্তর আছেন, তালিযুক্ত কাপড় বলছে, হুজুররা কিভাবে চলে? হে এই আয়াত জানে না, ও ওয়াজাদাকা আইলান ফাগনা, আপনি গরিব ছিলেন ধনী বানাইছে। এখন আরো কথা আছে, সারা জীবন শুনছে নবী গরিব পেটো ভাত্তর, কিন্তু এই হাম্মক জানে না আমার নবী যে দেশের প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট প্রেসিডেন্ট।
বিশ্বনবীর অপমান।
সম্মানিত সুধী, সুকৌশলে পরিকল্পিতভাবে মুসলমানদেরকে রাজনীতির থেকে কিভাবে দূরে সরাইছে একটা ক্যাপসুল দিয়া। বলুন কয়টা ক্যাপসুল? একটা ক্যাপসুল মানে তোমার নবী ছিল গরিব, তোমার নবীর পেটে পাথর, তোমার নবী গরিব ছিল, তোমরা কোন রকম জীর্ণ শীর্ণ অবস্থায় থাকবা, মসজিদের ভিতরে থাকবা, গরম বা টিফিন বাড়ির বেড়ে নিয়ে তোমারে খাওয়াবো, মাস শেষে বেতন দিব, চুপচাপ মসজিদে থাকবা। হুজুররা রাজনীতি করা যাবে না। হুজুররা কি করতে পারতো না? রাজনীতি করবো আমরা যারা চাঁদাবাজি করতে পারি তারা, যারা টেন্ডারবাজি করতে পারি তারা, দর্শন, গুম, হত্যা, দেশের টাকা লুটপাট করতে পারি তারাই তো রাজনীতি করবে।
ভালো মানুষের রাজনীতি বাংলাদেশে চলে না। কেন চলে না? ওই ওয়াজে ভাই 12টা বাজাই দিছে। কারণ নবী গরিব, ইসলাম গরিব। অথচ এই খাট মৌলবী জানে না, আমার নবী দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত আবু বকর দেশের প্রেসিডেন্ট ছিল, উমর দেশের প্রেসিডেন্ট ছিল, উসমান দেশের প্রেসিডেন্ট ছিল, আলী দেশের প্রেসিডেন্ট ছিল। একে একে মুসলমানরা দেশ শাসন করছে। আমরা রেখায় রাজনীতি পাইছি কো? হাস্যকর।
তাকবীর। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, আলিম উলামাদের অ্যাকশন।
সম্মানিত সুধী,
তাকবীর।
আমরা খালি কয় হুজুররা রাজনীতি পাইছে কো? আমরা জিগানোর দরকার ছিল ভাই সাহেব, তোরা রাজনীতি পাইছে কো? তোরা পাইছে কো? আমরা তো রাসূল রাজনীতি করছে, দেশ শাসন করছে, আমরা সেখান থেকে শিখছি। তোরা পাইলে কো? তোদের রাজনীতি হয় ফেরাউনের কাছ থেকে পাইছে, নমরুদের কাছ থেকে পাইছে, আবু জাহিল্লার কাছ থেকে পাইছে, এছাড়া তো তোদের বাহিরে কোনো রাস্তা নাই। আমাদের রাজনীতির পরিচয় আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোদের রাজনীতি কোথা থেকে আসলো? ফেরাউনের রাজনীতি? বল আমাদেরকে কোথা থেকে পাইলি? আমরা জিগাইলে আমরা বলবো রাসূলুল্লাহর কাছে। তোরা কার কথা কবি? তোদের রাজনীতির মডেল কেডা? পারতি না। তোদের রাজনীতিতে আছে লুটপাট, চুরি, বদমাশি, চান্দারবাজি, চাঁদারবাজি। আমাদের রাজনীতিতে দুর্নীতি নাই। আমাদের রাজনীতি যখন বাংলাদেশে চলবে তখন আপনার সন্তান নিরাপদে ঘরে যাবে, সন্তান নিয়ে টেনশন করতে হবে না, দেশের সম্পদ বাহিরে পাচার হবে না, আপনার ব্যবসায় চাঁদার জন্য কেউ আসবে না, আপনার নিরাপত্তা ইসলাম আপনাকে দেবে ইনশাআল্লাহ। আমরা তো আপনারা বসাইতেন না। এই এলাকার ইমাম সাহেব যদি আগামী চেয়ারম্যানই দাঁড়ায়, মুসল্লি প্রথমে ভোট দিবে না, দিবে না। এই জন্য হুজুর আপনারা যদি চেয়ারম্যান বানাই তাহলে রাস্তাঘাটের ইট বালু খাইব কেডা, গম চুরি করবো কেডা, চাল চুরি করবো কেডা? আর ইমাম যদি হয়ে যায় চেয়ারম্যান, আপনি গম চুরি করতে পারবেন, চাল চুরি করতে পারবেন, বিধবা মহিলাদের বাথা খাইতে পারবেন? এই জন্য বুঝা শূন্য ইমাম রে ভোট দেয় না, জান্না শূন্য দেয়, যত লম্পট বদমাশ সুরগুলার ইচ্ছাকৃত ভাবে ভোট দিয়া বাস করায়, পরে নিজের কপাল নিজে বাইরে দিয়া কিতা করলাম, তুই যেমন ভোটার তোর এরম প্রার্থী। আল্লাহ মিলাইয়া দিছে। সব বাংলা দেখছেন, ইসলামের বাংলা একবার দেখেন, নিরাপদে ঘরে ঘুমাবেন, চুরি ডাকাতি বদমাশি হাজারি হানাজারি হবে না ইনশাআল্লাহ।
আমরা একটা প্রতিজ্ঞা করবো ইনশাআল্লাহ, আগামীর বাংলাদেশ হবে তো ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, ইসলামের বাংলাদেশ হবে। আর ইসলামের বাংলাদেশ হওয়ার জন্য ছাড় দিতে হবে। বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলো যদি একটা প্ল্যাটফর্মে চলে আসে, কসম খোদা, এদেশে ইসলামকে টেকাইবার ক্ষমতা পৃথিবীর কারো নাই। কিন্তু সমস্যা হইল, ইসলামিক দলগুলাকে ভাগ করার জন্য কোটি কোটি টাকা ঢালা হচ্ছে আমাদেরকে পৃথক করার জন্য। গুতাগুতি দেখছেন না? হের সাথে আমরা এক হইতাম না, কারণ এর আকিদা বালা না। বেটা, তুই যে আকিদা তুকাস, কার লগে তুই গিয়া জোট করবি? যে ইসলামই মানে না, তার সঙ্গে তুই এক হবি? আকিদা যার তার, আকিদার জায়গা আকিদা থাক, সে তো আমার আল্লাহ মানতেছে, রাসূল মানতেছে, কোরআন মানতেছে। কেউ খারইছে তারে খারইতে দেন, কেউ বইছে বইতে দেন, কেউ উষা টুপি পরছে পড়তে দেন, কেউ নেশা টুপি পরছে পড়তে দেন। এই এক হইতে গেলে এগুলো ছাড় দিতে হবে তো। আপনি এক হইবার সময় যদি বলেন, তোর সাথে এক হইতে হবে, তোর টুপি সুক্কা, তুই নেশা টুপি পর, কুনা গুতা মারছে, সে বলুন কোনোদিন এক হইব? ওমা ওমা ওমা, তোমার ভিতরে তো ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে, উদারতা বাড়াইতে হবে, সংকীর্ণতা দূর করতে হবে। মানে এতে আকিদা লইয়া গুতাগুতি শুরু করছে। আকিদা আকিদার জায়গা থাক, ইসলামের জায়গায় ইসলাম থাকবে। এক হইতে গেলে ছাড় দিতে হবে, কিন্তু কোন বেঈমানের সাথে আমরা আপোষ করবো না ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপোষ করলে কোন বেঈমানের সাথে নয়, যার ভিতরে ঈমান আছে, ইসলাম মানে, আকীদা দুর্বল হলেও তার সাথে আমি একমত। রাজি আছেন ইনশাআল্লাহ? এই গোতাগুতি বন্ধ করেন, নাইলে 16 বছর ফাটার বলি হইছি আমরা। বারবার মৌলবীরারে ফাটার বলি বানায়। বাস্তব না বাস্তব? সকল মায়ের খাই আমরা, আয়নাঘরে যাই আমরা, দুর্নীতি মামলা সামলা আমরা দিয়ে ঢুকাইতে রাখে, কিন্তু তারা আমাদের মাথার উপরে ডিম বাজি করে খায়, সুযোগে খালি আমাদেরকে সৎ ব্যবহার করে যাচ্ছে। বাস্তব না বাস্তব? এই যে আন্দোলন হইল, বেশিরভাগ আলেমদের রক্ত দেওয়া হয়েছে, কিন্তু এখন আলেমের নাম কয় যখন তারা বসে তখন ইসলামিক কোন দলের নামই তারা নেয় না। তা আমরা বারে বারে ইউজ হচ্ছি টিস্যুর মতো। আমরা কারো টিস্যু হতে চাই না। আমরা যদি এক হয়ে যায়, কসম খোদার, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে টুপিওয়ালা কম না, যদি সব টুপিওয়ালা এক হয় রাস্তা পাইতো না কেউ রাস্তা। আমি বললাম, বাস্তব না বাস্তব?